আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসছি বিকালের নাস্তা লাচ্ছা সেমাই রেসিপি নিয়ে। তো ডিম সেমাই রেসিপিটা, ডিম পিঠা রেসিপিটার জন্য এখানে আমি দেখেন একটা ডিম নিয়েছি এবং কি হাত দিয়ে এটা গুঁড়ো করে নেব সেমাইটাকে, আর সামান্য একটু দুধ দিয়ে দিব এটার মধ্যে, টেস্টটা ভালো লাগবে খেতে। তো দেখেন এক চা চামচ আমি এখানে নারকেল, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, বাদামও দিতে পারেন। তো আমি দু চামচ চিনি দিয়ে দিব, দু থেকে তিন চামচ। যে যেরকম মিষ্টিটা খাবেন সে অনুযায়ী আপনারাও চিনি দিয়ে দিবেন। তো আশা করছি বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। আর আপনাদের সম্পর্কে একটা কথা বলবো, প্লিজ যারা যারা ভিডিও ভিডিও স্কিপ করে দেখেন তাদেরকে বলবো প্লিজ ভিডিওটা দেখবেন না, যখন স্কিপ করেন তাহলে আমাদের একটু সমস্যা হয়, সেজন্য বলছি কারো ভিডিওতে যেয়ে টেনে টেনে ভিডিও দেখার কোনো দরকার নেই। এটাকে সাপোর্ট বলে না, যদি সাপোর্ট করতে চান ভালোভাবে সাপোর্ট করবেন, এটা আপনাদের আমাদের সমস্যা হয়, আপনাদের হবে না, আমাদের সমস্যা হবে, সেই জন্য বলছি। তো এই যে দেখেন আমি একটা ঢাকনার সাহায্যে এরকম করে বানিয়ে নেব যেন প্রত্যেকটা পিঠা একই সাইজের হয়। তো আপনারা চাইলে এটা আপনাদের হাতের ডিজাইন অনুযায়ী গোল গোল করেও বানাতে পারেন, সেটা অনেক রকমের ডিজাইন আছে, সেরকম করেও বানাতে পারেন। এইখানে আমি একটু কালার ব্যবহার করেছি, এখানে আমি রুহআফজার কালার ব্যবহার করেছি, কারণ এটা তো এক ধরনের এই যে কালার, দেখতে কালারের মতন আর খুবই সুন্দর লাগতেছে, তো সেই জন্য আমি আর এটাতে কোনো রুহআফজার কোনো গন্ধ আসবে না। আপনারা চাইলে অন্য ফুড কালার দিয়ে এটা বানাতে পারেন। তো দেখেন এক এক করে আমি পিঠাগুলো বানিয়ে নিব। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। এই যে দেখেন আমার প্রত্যেকটা পিঠা বানানো হয়ে গিয়েছে। তো যেহেতু আমার বাচ্চারা এই পিঠাটা পছন্দ করে, রোজার মধ্যেও আমি সেমাই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকেও আমি শেয়ার করলাম, কারণ আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, সেজন্য বাচ্চাদের জন্যই বানানো হয়। তো দেখেন আমি একটা ফ্রাই প্যান এটা বসিয়ে দিলাম, আর তেলটা কম গরম অবস্থায় আমি এটা এর মধ্যে দিয়ে দিব, কারণ যদি আপনারা বেশি তেল গরম করে দেন তাহলে পিঠাটা পুড়ে যেতে পারে। তো সেজন্য আমি এটা চুলা হাইটটা কম রাখতে হবে, কম রেখে এটা ভাজতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেহেতু আমার ফ্রাই প্যানটা একটু বড়, তো আমার সবগুলা পিঠে এখানে জায়গা হয়ে যাবে। তো দেখেন, আর যারা যারা প্লিজ আজকে আমার ভিডিওটা দেখেছেন অথবা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্লিজ একটু সাপোর্ট করবেন।
অনেক আপুরা আছেন কন্টিনিউ সাপোর্ট করে যান, আপুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি সবসময় আপনাদেরকে বলি আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন আপু, আপনাদেরকেও আমি সাপোর্ট করি। তো আশা করছি আমার ভিডিওটা আপনারা লাইক দিয়ে দেখে নেবেন। আপনাদের একটা লাইকে অথবা ভিডিওটা অন্যজনের কাছে যেয়ে পৌঁছবে, তো সেই জন্য বলছি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখেন আমি এক এক করে উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখেন এক পিসটা মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তো এইভাবে আমি কম হিটে পিঠাটাকে বেজে নেব। আপনারা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে এই সেমাই পিঠার রেসিপিটা রাখতে পারেন। আর পিঠাটা খেতে কিন্তু অসাধারণ স্বাদ লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। এই যে দেখেন আমি পিঠাটা এভাবে তেলগুলা বের করে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গিয়েছে পিঠাটা, তো আমি উঠিয়ে নিচ্ছি আর কি। তো এই যে দেখেন পিঠাটা হয়ে গিয়েছে। আর এটা গরম অবস্থায় এরকম ঠান্ডা হলে কিন্তু খুবই মুচমুচে হবে। আর আপনারা ভাববেন না এটা পুড়ে গেছে, এটা পুড়ে যায় নাই, এটা এরকমই হয়েছে। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। যারা বানিয়ে খেয়েছেন তারা বুঝতে পারবেন যে কতটা মজা সেমাই পিঠা। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আমার পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।